হ্যালো, মুনিয়া কিচেন থেকে এলাম। এই যে তেলের খেজুর গুড়ের তেলের পিঠা বা গুড় পিঠা করবো, এই জন্য ময়দা নিয়ে নিয়েছি, এই চালের গুঁড়ো, ময়দা যত তালের গুঁড়ো তার হাফ, এই খেজুর গুড়। এই গুড়টা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপর দিয়ে একটু একটু জল দিয়ে একটু গলা তৈরি করে নিই। এই যে ঘোলা হয়েছে, একটা গোলা তৈরি করে এই যে এরকম হবে। এই যে দশ মিনিট একটু রেস্টে রাখছি। আর এই যে তেলটা দিয়েছি কড়াই, এর মধ্যে একটা বাটি বসিয়ে গরম করতে দিচ্ছি। এই যে দশ মিনিট পরে এলাম, এবার পিঠাগুলো করে নেবো। এই যে তেলটা হয়ে গেছে, এই যে কেমন ফুলে উঠেছে। এবার এক পাশটা হয়ে গেছে, এই এক পাশটা উল্টে দিচ্ছি, এই পাশটা হোক, তুলে নিচ্ছি, হয়ে গেছে। এবারে পরেরটা দেবো। এর মধ্যে বাটি রেখে কি টিফিনের খাপ রেখেও করা যেতে পারে। এই যে কেমন ফুলে উঠেছে দেখুন, এই এক পাশটা ফুলে গেছে, এবারে এই পাশটা উল্টে দিচ্ছি। এইভাবে এক একটা করে করে নিচ্ছি। কত সুন্দর ফুলে উঠছে দেখুন। পরে এই যে এইটাও লাস্টে ছাঁকা হয়ে গেল। এই যে প্রত্যেকটি ফুলে এরকম তুলতে বাটি দিয়েছিলাম প্রথমে, বাটিতে ছোট ছোট হচ্ছে, এই জন্য বাটিটা তুলে দিয়েছি। এই যে খেজুর গুড়ের গুড়ের পিঠা বা তেলের পিঠা এভাবে করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। এবং কত সুন্দর নরম ফুলে সবটাই হয়ে আছে, দেখালাম তো এ টু জেড। এভাবে করবেন, ময়দা সামান্য চালের গুঁড়ি দিয়ে করবেন, খাবেন। আর মনে চ্যানেলটা like comment share and subscribe করবেন। খেজুর গুড়ের তেল পিঠা।